লাইভটি দেখতেছেন নোয়াখালী বিভাগ দাবিতে নোয়াখালী কোম্পানিগঞ্জে যে গণ গণমানুষের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। সাধারণ মানুষ, প্রবাসী, দিনমজুর এবং শ্রমিক সহ সবাই নোয়াখালী বিভাগ দাবিতে কণ্ঠস্বর দাবি করছেন। আমরা এখন সরাসরি কথা বলবো আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাইয়ের সাথে, উনি নোয়াখালী বিভাগ সম্বন্ধে আমাদের বিষয়টি আলোচনা করবেন। জি,
আমরা নোয়াখালীবাসী, আমাদের দীর্ঘ বছরের প্রাণের দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই। আজকে আমাদের কৃষক, শ্রমিক, সর্বস্তরের ছাত্র, যুবক, জনতা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে নোয়াখালী কোম্পানিগঞ্জে আজকে আমাদের যে মানববন্ধন হচ্ছে, ইনশাআল্লাহ এটা আরো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হবে। আমাদের দাবি মানতে হবে, আমরা এই দাবি আদায়ে সর্বাত্মক সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। তাই আসুন বন্ধুগণ, আজকে আমরা সবাই সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের নোয়াখালী বিভাগের জন্য। আমরা এখানে আমাদের সারা বাংলাদেশ থেকে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো হয় আমাদের এই নোয়াখালী প্রবাসীদের থেকে। আমাদের বাংলাদেশের প্রায় শিল্প কারখানার মালিক সবাই আমাদের বেশিরভাগ নোয়াখালীর লোক। সেখানে আমাদের দাবি, আমাদের শিক্ষিত সমাজ আছে, আমাদের কৃষক শ্রমিক, আপনারা সবাই।
প্রিয় দর্শক, আমরা এখন আছি উপজেলার সামনে মানববন্ধন করতেছি নোয়াখালী বিভাগের দাবিতে। আমাদের সবাইদের একই কথা, নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নেই, নোয়াখালী বিভাগ দিয়ে। দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ।
আমরা নোয়াখালী বিভাগের দাবিতে আজকে বসুরহাট উপজেলা চত্বরে এক বিশাল মানববন্ধন।
এই বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই।